একজন গৃহিণী হয়ে ঘরে বসেই নিজের সংসারের খরচ থেকে প্রতি মাসে ১ থেকে ২ হাজার টাকা সেভিং করা যাবে এমন কিছু টিপস নিয়ে আজকে হাজির হয়েছি আপনাদের সামনে। তো আমাদের হাজব্যান্ডরা যারা বাসার খরচপাতির জন্য যে একটা টাকা আমাদের দেন, সে টাকাটা দিয়ে আমরা সারা মাস চালাই। তো যাদের বাসায় হাজব্যান্ড আছে তাদের তো হাজব্যান্ডই বাজার সদাই করে, কিন্তু যাদের হাজব্যান্ড বাইরে আছে তাদের জন্য আজকের এই টিপস গোপন টিপস বললেই চলা যায়। তো সারা মাসে যে টাকাটা সে দিবে সে টাকাটার ভিতর থেকেও মাসে ১ থেকে ২ হাজার টাকা সেভিং করে আপনি সংসারে একটি মোটা অঙ্কের টাকা হাতে রাখতে পারবেন। তো বন্ধুরা, যারা যারা গ্রামে আছেন তাদেরকে বলছি, যারা যারা শহরে আছেন তারাও পারবেন। প্রতি মাসে যে বাজার সদাইটা আপনি করেন সে বাজার সদাইটা থেকে ভালো করে গুছিয়ে গাছিয়ে কিপ কাপ করে রান্না করলে দেখবেন সে তরকারিটা ১ থেকে ২-৪ দিন খাওয়াতে পারবেন। এখানে আমি খাসির মাংস নিয়েছি, এখানে প্রায় ৩ কেজির মতো খাসির মাংস আছে। তো একবারে রান্না করে নিচ্ছি। একবারে খাসির মাংসটা আমি কি করব, শুধু ছোটো ছোটো বক্স করব, বক্স করে তারপরে ফ্রিজে ডিপে রেখে দিব। তারপরে হচ্ছে বক্স বের করে বের করে বাচ্চাদের খাওয়াবো। যেহেতু এটা আমি বাচ্চাদের জন্য রান্না করছি সেহেতু আমি এখানে পেঁপে দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমরা যারা গ্রামে থাকি তারা কিন্তু নিজের হাতে অনেক কিছু তৈরি করে খেতে পারি। যেমন হচ্ছে এই যে পেঁপেটা আমি দিলাম, এটা কিন্তু নিজেই তৈরি করে নিতে পারি। সারা মাস মাংস আর মাছ দিয়ে না চালাইয়া মাসে এক সপ্তাহ মাংস আর মাছ দিয়ে চালাইয়া বাকি ৩ সপ্তাহ আপনি নিজের শাক সবজি এবং অন্য অন্য তরকারি ডাল দিয়ে আপনি চালিয়ে দিতে পারবেন। সব কিছু মিক্স করে তারপরে খেতে হবে। মনে করেন আপনি প্রথম সপ্তাহে একটু গোস্ত করলেন, তারপরের সপ্তাহে কী করবেন, আর গোস্ত করবেন না। কারণ সবসময় গোস্ত খেতে ভালো লাগে না, আবার সবসময় নিরামিষ খেতেও ভালো লাগে না। প্রথম সপ্তাহে গোস্ত রান্না করে পরের সপ্তাহে মাছটা রান্না করবেন। পরের সপ্তাহে মাছটা রান্না করার পরে তারপরের সপ্তাহে কি করবেন, আপনি সবজি রান্না করবেন। যেমন মনে করেন ডাল দিয়ে যে কোনো সবজি ভালো লাগে, পেঁপে দিলে ভালো লাগে, মিষ্টি কুমড়ো দিলে ভালো লাগে, আলু দিলে ভালো লাগে।
যে কোনো সবজি আপনার ডালের সাথে খুব একটা টেস্ট হয়। তারপরে হচ্ছে আপনি যেখানেই থাকেন না কেন, যেভাবেই থাকেন না কেন, একটা হাঁস একটা মুরগি পালার চেষ্টা করবেন। এতে করে কি হবে, আপনার সংসারে যে একটা ডিমের চাহিদা আছে সেই চাহিদা পূরণ হয়ে যাবে। যে কোনো একটা ছোট জায়গার মধ্যে, অল্প কিছু জায়গার মধ্যে হাঁস মুরগি আটকায় কিন্তু পালা যায়। তো এইভাবে যদি একটা মেয়ে বুদ্ধি করে সংসার চালায় তাহলে কিন্তু তার সংসারে আয় পড়বেই, না পড়ে কিন্তু একদম যাবে না। তো প্রিয় বুদ্ধিমতী আপুরা, আপনাদেরকে বলছি, আপনারা যারা ঘরে নিজেদের সংসার নিজেরা গুছিয়ে রাখেন, তাহলে নিজেদের সংসারের কখন কি প্রয়োজন সেটাও নিজেদেরই দায়িত্ব। যেমন মনে করেন আমাকে আমার হাজবেন্ড টাকা দিল, মানে মাসের প্রথমে তো টাকাটা দেয়, তো যখন আমি বাজারে গেলাম, বাজারে যাওয়ার পরে সমস্ত টাকা পয়সা দিয়ে আমি কি করলাম, সদাই করলাম, মানে যতটুকু প্রয়োজন সব সদাইগুলো আমি করলাম। এখন ওই সদাইয়ের ভিতর থেকে কিছু টাকা কিন্তু আমার একদম খুচরা চলে আসে। তো তখন আমি কি করব, খুচরা যে টাকাগুলো আসে, মানে 100 টাকার 50 টাকার যে নোটগুলো আসে, সেগুলো আমি কি করব, সাথে সাথেই একটি মানে ব্যাংকে ভরে রাখবো। যেরকম আমি যে ব্যাংকটা দেখালাম, এখানে আপনারা মাটির ব্যাংকও ব্যবহার করতে পারেন। তো ওই ব্যাংকে ভরে রাখবেন, হাতে রাখলে কিন্তু খরচ হয়ে যাবে, যেভাবেই হোক খরচ হয়ে যাবে, হাতে রাখবেন না, সাথে সাথে ব্যাংকে ভরে রাখবেন। তো এইভাবে যদি আপনি সপ্তাহে 4বার বাজার করেন, এক সপ্তাহে কিন্তু যে কোনোভাবে 4বার বাজারে যেতেই হয়, একবার দুইবার গেলে হয় না, 4বার যেতেই হয়, অথবা তিনবারই গেলে, তিনবার যখন আপনি বাজার করবেন, ঠিক তিনবারই বাজার থেকে আপনার খুচরা টাকা আসবে। তখন ওই খুচরা টাকাটা আপনি সাথে সাথে ব্যাংকে রেখে দিলেন। রাখার পরে হবে কি, মানে এক মাস গেলেই ওখানে ভালোই 1000-2000 টাকার মতো একটা যোগ হয়ে যাবে। তো এইভাবে যদি আপনি এক বছর চালান নিজের সংসারটাকে, তাহলে এক বছরে কিন্তু আপনার অ্যাকাউন্টে মোটা অঙ্কের একটা টাকা জমা হবে। তো প্রিয় বন্ধুরা, বর্ষার পানি আসছে, প্রচুর পানি আমাদের চারপাশে, গাঙ্গে মানে খাল যেটাকে বলে, খালে প্রচুর পানি। তো নতুন পানি আসলে আমার হয় কি, আমি তো পদ্মা নদীর পাড়ের মেয়ে, আমার পানিতে সাঁতার না কাটলে ভালো লাগে না, তাই আমি একটু পানিতে নামছিলাম। আমার মেয়ে কি করলো, একটু ভিডিও করলো, সেটাই আপনাদের দেখাইলাম।
তো এইভাবে যদি আপনি এক বছর চালাতে পারেন, আপনি কিন্তু আপনার নিজের ব্যাংকে মোটা অঙ্কের একটা টাকা রেখে দিতে পারবেন। সংসার চলতে গেলে যে কোনো একটা সময় বিপদ আপদ পড়েই, যে কোনো একটা বিপদ হয়, একজনের অসুখ হয়, নয়তো একটা কাজে লেগে যায়, ঠিক আছে, তখন আপনি কি করতে পারবেন, ওইখান থেকে ওই ব্যাংকটার টাকা বের করে কাজে খাটাতে পারবেন। হঠাৎ করে একজনের কাছে তো টাকা পয়সা আসে না, তো আপনি যদি এইভাবে চলেন তাহলে আপনি একটা সংসারী জীবনে খুব একটা বিপদে পড়বেন না, কারণ আপনি বিপদে পড়ার আগের প্রিপারেশনটা নিয়ে ফেলেছেন। তো এটাই ছিল আজকে আমার গোপন টিপস। প্রিয় আপুরা, যারা যারা ভিডিওটা দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নতুন হলে, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে আমি এরকম ভালো ভালো ভিডিও তৈরি করলে আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তো আমাদের সংসারে আমরা আয় করব না ব্যয় করব পুরোটাই আমাদের মেয়েদের উপর ডিপেন্ড করে। আমরা যদি বেশি খরচ করি তাহলে আমাদের সংসারে আয় থাকবে না, আর আমরা যদি একটু কম করে কিপকাপ করে রাখি তাহলে আমাদের সংসারে আয় থাকবে, এটা কেউ নিয়ে যাবে না। তাহলে আমি আর আপনি সংসারে আয় করব না ব্যয় করব একটু ভালো করে চিন্তা করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কথা হবে অন্য আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটি যারা দেখছেন প্লিজ দয়া করে একটি লাইক দিয়ে তারপরে দেখবেন, আর কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না যে আমার এই গৃহিণীদের জন্য, মানে ঘরের বউদের জন্য যে ভিডিওটি আমি তৈরি করেছি এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আর তার থেকে বড় কথা হচ্ছে আমি এখানে প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করেছি, আপনারা কিন্তু প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করবেন না, কারণ হচ্ছে প্লাস্টিকের ব্যাগটা কিন্তু আপনার একটু চাপ লাগলে ভিতরের দিকে ঠোসা পড়ে যেতে পারে বা কোথাও রাখতে ঝামেলা হতে পারে। তো আপনারা মাটির ব্যাংক কিনবেন, মাটির ব্যাংক কিনে তারপরে কোথাও একটা সাজায় গুছায় রাখবেন, ওটা সহজে পড়বে না এবং সহজে নষ্ট হবে না। তবে হ্যাঁ, মাটির ব্যাংকের আবার একটা ভয় থাকে, পড়ে গেলে ভেঙে যাওয়ার একটা ভয় থাকে। তো আমি কিন্তু আগে এরকম ব্যাংকে অনেক টাকা রাখছি, তো টাকা রাইখে আবার যখন প্রয়োজন হয়েছে তখন ভেঙে ফেলছি, কেটে ফেলছি, মানে কেটে টাকাটা ব্যবহার করে ফেলছি। এরকম অনেকবার করছি। একবার অনেকগুলো মুরগি কিনছিলাম, হাঁস কিনছিলাম আমি একসাথে, তারপরে হচ্ছে হাঁস মুরগিগুলো একটু বেড়া দিয়ে পালার জন্য আবার নেট কিনছিলাম ওই টাকা দিয়ে। এভাবে আমি অনেকবার টাকা রাখছিলাম, আবার কেটেও ফেলছি আমার প্রয়োজনে।